আজকে চলে আসছি গার্ডেনিং নিয়ে। হ্যাঁ, আজকে আমি কিছু কচু গাছ পুনরায় রোপণ করব। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি আছি আপনাদের সঙ্গে। আমি এই কচু শাকগুলো কিছুদিন আগে রাস্তার পাশ থেকে তুলে এনে এখানে রেখেছিলাম, গত বছরের কথা। এটা গোড়া ছিল, সেখান থেকে আবার নতুন করে গাছ হয়েছে। কিন্তু রিসেন্টলি দেখলাম গাছগুলা মরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। তো ভাবলাম এটাকে আমি একটা অন্য পাত্রে ট্রান্সফার করি। তো সেই জন্য আমি পাত্রগুলোকে রেডি করছিলাম। এগুলো পাঁচ লিটারের সরিষার তেলের যে কি বলে এটাকে কৌটা আছে, এগুলাকে আমি মানে কেটে তৈরি করে নিচ্ছিলাম। বোতলগুলো রেডি হওয়ার পরে এর মধ্যে মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিগুলো কোথায় পেলাম? হ্যাঁ, এই মাটিগুলো আমি আগেই কিনে রেখেছিলাম, আমার বাসায় সব সময় থাকে, কারণ অন্য অন্য গাছের গোড়ায় মাঝে মাঝে মাটি দিতে হয়, এই জন্য দুই এক বস্তা মাটি আমি সবসময় রেখে দিই। মাটি ভরাও শেষ, বোতলগুলো পুরোপুরি রেডি। এবার হচ্ছে এর মধ্যে গাছ লাগাবো। এই কচু গাছগুলো আমি এতদিনে বুঝতে পারিনি কেন কচু গাছগুলো এরকম হয়ে যাচ্ছিলো। এবার দেখতে পারলাম যে ছোট ছোট শামুকে গাছগুলোর গোড়া খেয়ে ফেলছে। তারপরেও আমি এই গোড়াটা কেটে কোনো রকম গাছগুলো লাগিয়ে দিলাম, দেখি কি হয়, হয় কি না। হলে তো ভালো, না হলে তো কিছু করার নেই। গাছগুলো সম্পূর্ণ লাগানো শেষ, সব কয়টা চারটা টবে। এবার এর মধ্যে পানি দিয়ে দিব। আমি টবে কোনো ছিদ্র রাখিনি, কারণ হচ্ছে পরে ছিদ্র করে দিব। আপাতত মাটিগুলো খুব শুষ্ক, পানি দিয়ে দিয়ে এটাকে আর্দ্রতা ফিরিয়ে আনতে হবে। এরপরে আমি কিছুদিন পরে আমি এগুলো ছিদ্র করে দিব। এই তো রেডি হয়ে গেল আমার গাছগুলো। এবার রৌদ্র দেখে একটা জায়গায় রেখে দিব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।